কিরে রাফি, কাজে যাবি নাকি? বাড়িতে বেশি করছিস, কাজে না গেলে মালিক আবার বকবে। তাড়াতাড়ি তিন বন্ধু কাজটা সাইডে আসি, নাহলে মালিক আবার বকবে, আমরা বাইরে দাঁড়াচ্ছি।
তাহলে যাবো না কেন বন্ধু, তোরা বাইরে দাঁড়া, আমি ডাউলটা নিয়ে আসছি। তো তোরা দাঁড়িয়ে আছিস, কাজটা করে আসিস।
চ বন্ধু,
এ বন্ধু এটা বই, ওগুলো তো কালকে সারি গেছি না, এগুলো সারি, নাহলে মালিক আবার বকবে। এগুলো সারতে পারলে টাকা দিবে মালিকে বলছে।
এ বন্ধু, এ কাজটা তো সারা হয়ে গেল, রোদও পড়ছে, চ শ্যামা জায়গায় বসে গিয়ে আবার আসি কাজটা করবো।
চ বন্ধু।
যে রোদ পড়ছে, মেলা গরম ধরে গেল, শ্যামায় যাই বসি, হাত পায়ে আবার লাগবে না। রোদ থেকে তো একটু শান্তি পাবো।
আল্লাহ বন্ধু, এক ধাই তো 5 দিন কাম করছি, টাকা মাকা যে অবস্থা, দিন আনি দিন খাই। তোরা মালিককে বুঝলি টাকাটা ব্যবস্থা কর।
আচ্ছা ঠিক আছে, আমরা কাজটা সারি, আজকে বিকালে যাই মালিককে বলবো উনি টাকা দেওয়ার কথা, দেখি মালিকের টাকা দেয় নাকি।
ঠিক আছে বন্ধু,
গল্প করতে করতে তো মেলাক্ষণি হয়ে গেল, চ কাজটুক সাইডে লেগে, নাহলে মালিক বকবে।
চ বন্ধু,
বন্ধু, কাজ তো সারা হয়ে গেল, চ বাড়ির যাই।
চ বন্ধু, হাফও লাগিয়ে গেছে।
তোমরা এসে আমার সামনে দাঁড়া লাগানে।
আপনার সামনে দাঁড়ানোর একটা কারণ আছে। আপনার জমিতে আমি 5 দিন ধরে কাজ করছি, আমরা সবাই, আমাদের খুব টাকার অভাব। আপনি টাকাটা কবে দিবেন বলেন?
আর 3 দিন কাজ আছে, 3 দিন পরে তোমার সব টাকা দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, আপনার কথাটা যেন মনে থাকে। আজকে তো মালিক বলছে শেষ কাজে টাকা দিবে, আমার আজকে সেই মজা লাগছে। তাড়াতাড়ি কাজটা সারি তো মালিক ঠিক টাকা নিব।
হ
বন্ধু, কাজ তো শেষ হয়ে গেল, তো মালিকের কাছে যাই টাকা চাই কি? মালিক বলছে আজ টাকা দেবো, আমার তো তস হয়েছে না, চ তাড়াতাড়ি।
সব বন্ধু, আমার তো সহজ হচ্ছে না।
কিরে তোরা তিনজন এত হাসি খুশি কেন রে?
ভাই বলে কাম নাকি রে, 7 দিনকার টাকা পাবো, মালিকের কাছে যেতে হবে টাকা আসতে। তুই থাক, আমি তো জ্ঞান মালিকের কাছে।
যা, আমরা ওরা যে মালিকের কাছে কাজ করছে, যে মালিক খুব কিপটি, টাকা ভালোভাবে দিবিনি। আর যাক, হ্যাঁ যাক।
মালিক, ও মালিক, বাড়িতে আছেন নাকি?
কেডা? মালিক বাড়ির ভিতরে আছে, তোমরা আসতে পারো। মালিক, আপনি যা বলছেন 3 দিন পর টাকা দেবো, 3 দিন তো হয়ে গেল, আমাদের টাকাটা দেন, আমরা বাড়ি চলে যাই।
তোমার টাকা বলে নিবা না, এই লাও তোমার টাকা।
এক টাকা দিলেন মালিক, এত আমার দিনে খরচই হবে না।
তোমরা যদি একদিনে কাজ 7 দিন ধরে করো তাহলে আমার দোষটা কোথায়? যা দিছি লাও, না হলে বাড়ির যাও।
আপনার ভয়ে আমরা চাকরের মতন কাজ করেছি 7 দিন, আমরা খুব কষ্ট করেছি, আর আপনি এই প্রতিবাদ দিচ্ছেন, এটা কিন্তু ভালো হচ্ছে না মালিক। আজকে আমরা গরিব বলি আপনি আমাদের ঠকালেন, এর বিচার আল্লাহ করবে। আপনার টাকা আপনি রাখেন, আপনি এই টাকা নিয়ে বড় লোক হন, আমরা গরিব, আমরা গরিবই থাকবো।
যা যা, তুই যাবা কি করতে পারিস আমি দেখে নেবো না। আমি তো কোন ভিলেনের ভিলেন।